পলিথিন আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, 19 থেকে 20 ফুট পরিমাণ কিন্তু এখানে ময়লার স্তূপ ছিল। ইতিমধ্যে এগুলো পরিষ্কার করে এখানে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করেছেন। আপনারা জানেন এই ডাক বাংলা রোডের পাশে একটি সিএনজি স্ট্যান্ডের কাজ চলতেছে, আর মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ভবনের উত্তর পাশে সিএনজি স্ট্যান্ডের কাজ শেষ হয়ে ইতিমধ্যে কিন্তু ডাক বাংলা রোডের যে পাশে সিএনজি স্ট্যান্ডের কাজ চলতেছে। এখানে কিন্তু প্রায় এক কেরের উপরে, যারা গ্রাম অঞ্চলে থাকে তারা বুঝতে পারবেন কেরের যে হিসাবটা আর বিঘার যে হিসাবটা, প্রায় 2 কেরের জায়গা, মানে 2 কের পরিমাণ জায়গা কিন্তু এখানে ময়লার বাগান ছিল প্রায় 19 ফুট পর্যন্ত। এগুলোকে পরিষ্কার করে টোটালি এখানে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করছেন। আপনারা জানেন যে এই ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ডের কাজ অনেকদিন করার পরে শেষ হয়ে গেছে, আর এখানে অর্ধেক হয়ে গেছে। আর আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন এখানে কিন্তু ডুবা আছে, প্রায় উপর থেকে নিচ দেখতে ভয় করে, মানে 19 ফুট পর্যন্ত কিন্তু এই ডুবাটা। এখানে আপনার এটা আসলে অবনব পদ্ধতিতে আমি বলি আপনাদেরকে, ওই যে বাঁশঝাড়টা পর্যন্ত, এই বাঁশঝাড় পর্যন্ত মাটি, পরিষ্কার মাটি দিয়ে একটি বাঁধ তৈরি করা হবে, আর মধ্যখানে কিন্তু এই যে বর্জ্য মিশ্রিত যা আছে পলিথিন ফালানো হবে। আবার যদি এগুলা বাইরে থাকে কিন্তু পানির ধাক্কা আসলে এগুলো বাহির হয়ে যাবে। এজন্য অবনব পদ্ধতিতে মানে শক্ত মাটি দিয়ে কিন্তু একটা বাঁধ তৈরি করা হবে, আর মধ্যখানে এগুলো ফালানো হবে। আবার এর উপরে কিন্তু এই যে মাটি এখানে রাখা হয়েছে, আপনার বালি মাটি যেগুলা, যেহেতু এটা পুরাতন খোয়াই নদী, এখানে বালি মাটি রয়েছে নদীর মধ্যে, এগুলো উঠানো হয়েছে। উঠানোর পরে এখানে এনে বাগার করে রাখা হয়েছে, জমাট করে রাখা হয়েছে উপরে দেওয়ার জন্য।
বলতে বলতে আর ওই কাজ করতে করতে রুদ্রে অনেক উইক হয়ে গেছে। যাই হোক,
আপনারা তো রুদ্রের কাছে হার মানেন নাই।
যাক, তারপরে ইনশাল্লাহ দেখেন শরীর আছে, আমরা কিন্তু কালো হয়ে গেছি। যাক, তারপরে কিন্তু আমরা এই পরিষ্কার নিষ্কাশন যে করতেছি, পরিষ্কারের কাজ চালাচ্ছি, এটা আসলে মনের আনন্দ। যে জায়গায় আমরা দাঁড়িয়েছি এখানে প্রায় অনেক বছর ধরে ময়লা আবর্জনা ছিল, হ্যাঁ, কিন্তু আপনার এখন যে অবস্থা আসলে দেখেন দাঁড়ানো যায়, দাঁড়ানোর সুবিধা আছে।
হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই সপ্তাহেই আমরা এই কাজ শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের বিমুদা আসতেছেন এই সপ্তাহের লাস্টে, ওনারা আসার আগেই আমরা ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। আর এদিকে ওয়াকওয়ের যে রাস্তা, এটা তো ইনশাল্লাহ ফিনিশিং দিয়ে দিচ্ছি। ওই একটা ওয়াকওয়ের রাস্তা মোটামুটি কিছু হয়েছে, একটা সিএনজি স্ট্যান্ড আমরা শেষ করে দিয়েছি রানিং রাস্তার। আর এটাও ডাক বাংলার বিভিন্ন পূর্বাঞ্চলে যে রাস্তা ঠিক আছে, এই রাস্তায় চালা যাবে। ওই যে পুকুরের পাড় পর্যন্ত আমরা চাচ্ছি, আমাদের বিমুদে বলেছেন এই পুকুর পর্যন্ত আমরা যেন এই সিএনজি স্ট্যান্ড হয়। এই সিএনজি স্ট্যান্ডটা কিন্তু অনেক বিশাল বড় হবে। এখানে কিন্তু প্রায় 200 সিএনজি দাঁড়ায়। এই যে মেইন রোডে দেখান আপনি, এই যে মেইন রোডে কিন্তু আজকে থেকে না সিএনজি চলতেছে প্রায় 15-16 বছর ধরে। এই চুনাঘাটে 15-16 বছর কিন্তু অনেক এমপি মন্ত্রী আসছেন, আর অনেক নেতাবৃন্দ আসেন, আসেন বর্তমানে রানিং এ, এগুলো তারা চোখে পড়ে না। আর পূর্বাঞ্চলের যে আপনার এদিকে কিন্তু বড় গাড়ি চলে না, না চলার কারণে ছোট গাড়ি কিন্তু মানুষের যানজট মানে যানবাহন চলতে হয়, অনেক দুর্ঘটনা ঘটে এই রাস্তা গাড়ি রেখে। ইনশাল্লাহ আমরা আশাবাদী এই সপ্তাহের ভিতরে আমরা এই রাস্তার থেকে গাড়িগুলো যানজট মুক্ত করে ফেলবো এবং সুন্দরও লাগবে।
একমাত্র কারণ হলো সুন্দর করার একমাত্র আসলে আমাদের অভিভাবক এমপি মহোদয়, যদি উনি এমপি না হইতেন আজকে আমরা এই এত সুন্দর একটা পরিবেশ পাইতাম না। আর অনেক মানুষের আসলে অনেক আশা ছিল, এই আশা কিন্তু মানে পূরণ হয়ে গেছে। এই যে সিএনজি ড্রাইভার মালিকরা যারা আছে গাড়ি চালায়, একটা গাড়ির মধ্যে অনেক ফ্যামিলি চলতেছে, তারারও কিন্তু আনন্দ উল্লাস আর ভিতরে চলতেছে যে আমরা একটা স্ট্যান্ড পাইতেছি, এই স্ট্যান্ডের মাধ্যমে আমরাও একটা মানে স্থান যেন মানে কি হয় মানে বসার স্থান। কারণ এইভাবে যে আপনার রোদ্রে দাঁড়িয়ে গাড়িগুলো যখন রোদ্রে থাকে, গাড়ির টায়ার নষ্ট হয়, টায়ার পাংচার হয়, আপনার ওই যে গাড়ির যে উড আছে না, এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয় রোদ্রে আপনার মেইন রোডে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সিএনজি স্ট্যান্ড খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ এটা তো শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
নির্বাচনের আগে যে ইশতেহার দিয়েছিলেন আমাদের মরা খোয়াই নদী জীবিত করা, এরই লক্ষ্যে ধারাবাহিকতায় আমরা আজকে অনেক দিন হয়েছে আমাদের এই মরা নদীর কাজ চলমান। আপনারা জানেন চুনারুঘাটে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদের মাননীয় সংসদ সদস্য, ওনাদেরকে প্রায় তিনটি সিএনজি স্ট্যান্ড নির্মাণ করে দিচ্ছেন যারা শ্রমিক ভাইয়েরা রয়েছে তাদের জন্য। কারণ সিএনজিগুলো রাস্তায় রাখতে হচ্ছে এবং যাত্রীরা রাস্তা থেকে উঠতে হচ্ছে, এতে আমাদের অ্যাক্সিডেন্ট বাড়ছে, জনগণের কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে। তো আমরা আমাদের মাননীয় সংসদ সদস্য যে প্ল্যান নিয়েছেন যে ওদেরকে একটি সরকারি জায়গায় তাদেরকে যদি হস্তান্তর করা হয়, এবং উনি প্রায় দেখতে পাচ্ছেন আমাদের রানীগাড়ি নামক স্থানে একটি সিএনজি স্ট্যান্ড নির্মাণ হয়েছে এবং আরেকটি পূর্বাঞ্চলের যত সিএনজি রয়েছে আরেকটি সিএনজি স্ট্যান্ড অপর প্রান্তে, এটি হচ্ছে ডাকবাংলোর পাশে হচ্ছে। তো একটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আরেকটি আমাদের 2-3 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের জন্য, কারণ যে পরিমাণে অসমাপ্ত কাজ চুনারুঘাট মাধবপুরে হাত দিয়েছেন, যেন এই অসমাপ্ত কাজগুলো উনি সম্পূর্ণভাবে শেষ করতে পারেন এবং চুনারুঘাট মাধবপুরকে যে স্বপ্ন দেখেছেন, যে পর্যটক নিয়ে যে স্বপ্ন দেখেছেন, সেই পর্যটক নগরী হিসাবে গড়ে তুলতে পারেন। সবাই ওনার জন্য দোয়া করবেন।